অফিস ছুটি হয়েছে, বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার সময় দেখলাম রাস্তার মধ্যে গ্যাঞ্জাম লাগছে। পরে গেলাম, যাওয়ার পরে জিগাইলাম কি হয়েছে। সবাই শুধু বলতেছে সরেন সরেন, এখান থেকে সরেন। সবাই শুধু এরকম বলতেছে আর শুধু তাকে মারতেছে। আমি রীতিমতো একটু ঘাবড়ে গেলাম, কারণ মারতেছে, আমরা তাকে ফিরাবো, কয়েকজন মিলে ফিরাইতে গেছে, মানে ফিরানোর মতো আসলে মানুষ খুবই সংখ্যা কম, সবাই শুধু মারতেই ছিল। তো একজনকে জিগাইলাম ভাই কি হয়েছে, সে বলতেছে আ আম আ আ করে কিছু আমাকে একটা বোঝানোর চেষ্টা করলো, বুঝতে পারলাম লোকটা বাক প্রতিবন্ধী। পরে ওইখানে চাচি ছিল, চাচির জিজ্ঞেস, চাচি কি হয়েছে? পরে চাচি আমারে বললো, মানে এই হলো চাচির উত্তর, শুনেন তাহলে। এদের উত্তর শুনে তো আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। আমি কোনো জঙ্গলি পাড়ায় আসলাম না তো, যাকে মারতেছে তাকে যে গেলাম কি হয়েছে, এই হলো তার উত্তর। আমি তো রীতিমতো সুখে কাতর না হয়ে ভয়ে কাতর হয়ে গেছে। এই আমি কই এলাম, সবাই দিয়ে বোবার রাজ্যে আমি বাস করতেছি। পরে অবশেষে জানতে পারলাম, পাশ থেকে এক ভাই বললো যে এরা সবাই একই পরিবারের, এই যে ছেলেটাকে মারতেছে ছেলেটা পরিবারের ছোট ছেলে, সে মায়ের কথা শুনে না, এই জন্য তাকে মারছে।